ওয়ালটন ওয়ালটন প্লাজা সদরপুর এর পক্ষ হতে
ওয়ালটন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সুস্বাগতম।
আবারও ওয়ালটন নিয়ে এলো মিলিয়নিয়ার অফার।
হ্যাঁ, ঠিকই শুনেছেন, আবারও ওয়ালটন নিয়ে এলো মিলিয়নিয়ার অফার।
দেশ জুড়ে তোলপাড়,
দেশ জুড়ে তোলপাড়।
ওয়ালটন পণ্য কিনে হতে পারেন আবারও মিলিয়নিয়ার।
ওয়ালটন পণ্য কিনে হতে পারেন আবারও মিলিয়নিয়ার।
দেশব্যাপী শুরু হয়েছে সবার বহুল প্রতীক্ষিত ওয়ালটনের digital campaign season twenty two.
Walton fridge, A C, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে আপনিও পেতে পারেন দশ লক্ষ টাকা।
Walton fridge, A C, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে আপনি পেতে পারেন দশ লক্ষ টাকা।
আরও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
তাই দেরি না করে আজই আসুন ওয়ালটন পণ্য ক্রয় করতে।
ওয়ালটন পণ্য ক্রয় করতে আসুন আমাদের শোরুমে।
হ্যাঁ, আসুন ওয়ালটন প্লাজা সদরপুর, ওয়ালটন প্লাজা সদরপুর, আলমের মোড়, মহিলা কলেজ রোড, সদরপুর, ফরিদপুর। ওয়ালটন ওয়ালটন।
আমাদের পণ্য। সময় এখন বাংলাদেশের।
দেশ জুড়ে তোলপা ওয়ালটন পণ্য কিনে হতে পারেন আবারও millionaire. Walton fridge, A C, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।